বাংলাদেশ এমন একটা সময় অতিক্রম করছি যেই সময়টিতে মুক্তিযুদ্ধকে দারুণভাবে বিতর্কিত করা হচ্ছে, যে সময়টিতে আমাদের অস্তিত্ব, আমাদের গৌরব, আমাদের অহংকারকে কারা কেন যেন কালিমা লেপন করতে চাচ্ছে। আপনি সেই অহংকার, আমাদেরকে যারা অহংকার দিয়েছেন, গর্বিত করেছেন, আপনি সেই মানুষদের একজন। বলা হয় মুক্তিযোদ্ধারা আমাদের বাঙালিদের মধ্যে তারা হচ্ছে শ্রেষ্ঠ প্রজন্ম, যারা আমাদের জন্য একটি ভূখণ্ড দিয়েছিলেন, আমাদের একটি লাল সবুজের পতাকা দিয়েছেন, আমাদের একটা নিজস্ব জাতিসত্তা দিয়েছেন। কিন্তু আজকে বাংলাদেশ সেই সময়টি অতিক্রম করছে যখন সবচেয়ে বেশি আঘাত করা হচ্ছে সেই অহংকার, সেই গর্বের মুক্তিযুদ্ধের উপর। আমি জানি আপনি ছাত্রনেতা ছিলেন, পরবর্তীতে আওয়ামী লীগ ৭৫-এর ১৫ই আগস্টের পরে আওয়ামী লীগ যে বিপর্যয়কর অবস্থায় ছিল, তখন আপনি দলের হয়ে কাজ করেছেন, কিন্তু নানানভাবে আপনি আওয়ামী লীগের কাছে অসম্মানিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন। বর্তমানে আপনি BNP রাজনীতিতে যুক্ত আছেন। সেই সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো, কিন্তু তার আগে আমি একটু যেতে চাই সেই যে ধরেন আপনি ৬৯ গণ আন্দোলন, গণ অভ্যুত্থানের সময়ও অনেক তুখোড় ভূমিকা পালন করেছেন। আজকে কেন আমাদের এই ইতিহাস, ঐতিহ্য, আমার মুক্তিযুদ্ধের উপর আঘাত আসছে এমন তীব্রভাবে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার স্যালিউট গ্রহণ করুন এই কারণে যে এখান থেকে 14,000 মাইল দূরে আমার বাঙালি জাতিসত্তার একজন বোন এত দূরে গিয়ে যেখানে আপনাদের দেশকে ভুলে যাওয়ার কথা, সুখ ভোগ বিলাসে বৃত্তে, তারপরও আপনি দেশকে মনে রেখেছেন, দেশের কথা ভাবছেন, দেশকে নিয়ে চিন্তা করছেন, সেই কারণে আপনি আমার স্যালিউট গ্রহণ করুন। কারণ আমাদের দেশ ছেড়ে যারা বিশেষ করে পশ্চিমা দেশগুলোতে যায়, তারা দেশকে ওইভাবে আর মনে রাখতে চায় না। আমি আপনাকে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি। আপনি যে সাবজেক্ট, যে বিষয়টি আপনি আমার সামনে উপস্থাপন করেছেন, বিষয়টি হলো মুক্তিযুদ্ধ। আপনি দেখেন, বাঙালি খুব একটা দুর্ভাগা এবং হতভাগা জাতি। হাজার বছরের ইতিহাস বলে, হাজার বছরের মধ্যে কিন্তু বাঙালি কোনোদিন স্বাধীনতা দেখে নাই। যদিও সুলতানি আমলে শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং হুসেন শাহ এবং বাংলার বারোভূঁইয়া ইশাকার নেতৃত্বে 200 বছর দিল্লির শাসন থেকে আমরা মুক্ত ছিলাম, বাঙালি স্বাধীন ছিল বলে বলা হয়। সেটা হলো সেই স্বাধীনতা যে স্বাধীনতা মধ্যযুগে মানুষকে দেওয়া হতো বা মানুষ ভোগ করত। তারপর আমি বলবো প্রায় 200 বছর বাঙালি দিল্লির শাসন মুক্ত ছিল, বাংলার স্বাধীনতা, বাংলার রাজধানী ছিল সোনারগাঁয়। এরপরে আবার মুঘলেরা এই দেশ দখল করলো। মুঘলদের হাত থেকে মূলত 1757 সনে আমার বাংলা পরাধীন হয়ে গেল। কাদের হাতে? ব্রিটিশদের হাতে। ব্রিটিশের রাজ্যে তখন সূর্যাস্ত যায় না তাদের সাম্রাজ্যে। সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাতে আমার দেশের স্বাধীনতা সূর্য অস্তমিত হলো। প্রায় 190 বছর আমরা যে অত্যাচার সহ্য করেছি, নির্যাতন সহ্য করেছি, আমার দেশের সম্পদ যেভাবে লুণ্ঠিত হয়ে সাত সমুদ্র তেরো নদীর পারে জাহাজে ভরে নিয়ে গিয়েছে সেই লর্ড ক্লাইভেরা, হেস্টিংসরা, এগুলো চিন্তা করলে এখনো আমি আঁতকে উঠি। এক সময় আমার দেশকে বলা হতো সোনার বাংলা। আসলে এই অঞ্চলের মধ্যে, পৃথিবীর এশিয়ার মধ্যে, পূর্বাঞ্চলের মধ্যে বাংলাই ছিল শ্রেষ্ঠ সম্পদশালী দেশ, যেখানে টাকা ছাপানো হতো। মহাতপচাঁদ জগৎ শেঠ ছিল সেই টাকা ছাপানোর কারখানার মূল ব্যক্তি। সেই যে বাংলাদেশ, সেই বাংলা পরাধীন হয়ে গেল। আমাদের পূর্বপুরুষেরা যুদ্ধ করল এবং সেই যুদ্ধ প্রথম থেকে শুরু হলো বাংলায় তিতুমীর, হাজী শরীয়তুল্লাহ। পরবর্তী সময়ে এই বাংলায় যুদ্ধ হলো, দেশ থেকে বিদেশে গিয়ে যুদ্ধ করলো সুভাষের মতো দেশপ্রেমিকেরা ভারতবর্ষ এবং বাংলার স্বাধীনতার জন্য। তারা এই দেশের স্বাধীনতা দেখে যেতে পারে নাই। একটা মেকি স্বাধীনতা আমাদের জীবন এসেছিল 47। এটা মেকি স্বাধীনতা আমি এই কারণে বলবো যে এই ধরনের একটা দেশ, ভৌগোলিক দেশ কোনো সময় একত্রে একসাথে থাকতে পারে না, স্বাধীন হতে পারে না। কারণ একটা দেশ থেকে, একটা অঞ্চল থেকে আর একটা অঞ্চলের দূরত্ব প্রায় 2000 কিলোমিটার। সেই যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান হলো, সেই 47 থেকেই বাঙালিদের কপালে দুর্ভোগ নেমে আসলো। এবং সেই দুর্ভোগের প্রধান কারণ প্রথম শুরু হলো ভাষা থেকে। যখন তারা বলল তাদের উর্দু ভাষা আমাদের উপরে, পাঞ্জাবিদের উর্দু ভাষা বা পশ্চিমাদের উর্দু ভাষা আমাদের উপরে চাপিয়ে দিবে, তখনই যারা পাকিস্তান আন্দোলন করেছিল আমাদের পূর্বপুরুষ, তাদের মধ্যে সম্বিত ফিরে আসলো। এবং 48 সনের 11ই মার্চ থেকে যে আন্দোলন শুরু হলো, 52 সনের 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের যে পরিসমাপ্তি হলো, এবং তখনই বাঙালি জাতীয়তাবাদের আবার নতুন করে উন্মেষ ঘটল। সেই 52, 62, 64, 66, 69, 70, 71 এর মুক্তিযুদ্ধ, এই যে 52 সন থেকে ধরে 71 সন পর্যন্ত প্রায় 20 বছরের যে একটা দীর্ঘ পথ পরিক্রমা, যে পথ পরিক্রমায় আমাদের ছেলেরা রক্ত দিয়েছে ভাষা আন্দোলনে বরকত সালাম জব্বারেরা, 62-র শিক্ষা আন্দোলনে বাবুল ওয়ালিউল্লাহরা, 64-র শিক্ষা আন্দোলনে শহীদরা, 66-র 6 দফা আন্দোলনে মনুমিয়া সহ শত শত শহীদ, 69-এর গণ অভ্যুত্থানে আসাদ মতিউরেরা এই যে রক্ত দিল, সেই রক্তের সাগরেই স্লোগানে স্লোগানে বিচ্ছুরিত হলো বাংলার পূর্বাকাশ, সূর্য উদয় হওয়ার সময় আসলো। যে স্লোগানের মূল শুরু হলো 6 দফা আন্দোলন থেকে, তুমি কে আমি কে বাঙালি বাঙালি, 69-এর গণ অভ্যুত্থান থেকে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে। এবং সেই যে বাংলার এই স্লোগানগুলোর মধ্যে দিয়ে এই বাংলার পূর্বাকাশে রক্তিম সূর্য উদিত করার জন্য বাঙালি জাতির যে প্রচেষ্টা, বাঙালি জাতির যে নিরন্তর সংগ্রাম, আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি। 1964, 66, 69, 71 সনে সেই আন্দোলনের সঙ্গে আমি প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম এবং জড়িত ছিলাম বলে আমি দেখেছি ধীরে ধীরে বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধের পথে ধাবিত করার জন্য কি করে ছাত্র সমাজ, তৎকালীন নেতা সিরাজুল আলম খানের নেতৃত্বে, তখন বঙ্গবন্ধু আগরতলা ষড়যন্ত্র মামলায় ছিলেন 67 সন থেকে 69 সন পর্যন্ত, আওয়ামী লীগ ছাত্রলীগ কিভাবে বাংলার মানুষকে মুক্তিযুদ্ধের দিকে এগিয়ে নিয়েছে এবং তারই ফলশ্রুতিতে 69-এর 11 দফা আন্দোলনে আইয়ুব খান চলে গেল, এহিয়া খান আসলো, এহিয়া খান এসে 70 সনে নির্বাচন দিল। সেই নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ নৌকা মার্কা সারা পাকিস্তানে নিরঙ্কুশ জয়লাভ করল। সেই জয়ের মধ্য দিয়ে যখন বাঙালিরা বা পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা পাবে, তখন পাঞ্জাবিদের চক্রান্তে, ভুট্টুর চক্রান্তে তৎকালীন প্রেসিডেন্ট এহিয়া খান ভোটের রেজাল্ট,
জি
গণতন্ত্রের রেজাল্টকে অস্বীকার করলো। ক্ষমতা তখন বঙ্গবন্ধুর হাতে বা আওয়ামী লীগের হাতে দিতে দেয় নাই। সেই কারণেই সেদিন
জি
যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধ সেই 1 মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত যে সংগ্রাম, তার পদে পদে 7ই মার্চের সেই এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। অথবা আমি যদি হুকুম দিবার নাও পারি, তোমরা সব বন্ধ করে দিবে, আমরা ভাতে মারবো পানিতে পারবো, গেরিলা যুদ্ধের এই যে কৌশলগত আহ্বান, সেই আহ্বানের মধ্য দিয়ে বাঙালি জাতি এমন এক পর্যায়ে উপনীত হলো যে 25শে মার্চ সন্ধ্যার সময় ইয়াহিয়া খান বাংলাদেশ থেকে পালিয়ে গেল এবং পাকিস্তানের সৈন্যরা আমাদের উপরে আক্রমণ করলো। সেই আক্রমণের প্রত্যুত্তরে আমরা বাংলাদেশের সেই পুলিশ, সেনাবাহিনী, ছাত্র, যুবক আমরা অস্ত্র তুলে নিলাম। 9 মাসের যুদ্ধে আমরা 30 লক্ষ লোকের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, হাজার হাজার সোনার সংসার পরে ছারখার করার বিনিময়ে একটা বিরান ভূমি বাংলা পেলাম। রক্তের সাগরে পাকিস্তান ডুবে গেল।